মিশরে বর্তমানে নির্মাণ কাজে সাদা ব্লকের অত্যন্ত জনপ্রিয়। মিশরে আধুনিক আবাসন এবং বড় বড় প্রজেক্টগুলোতে এই লাল ইটের পরিবর্তে সাদা ব্লকের ব্যবহার করা হয়। বিশেষ করে যারা ঘর ঠান্ডা রাখতে চান এবং দ্রুত নির্মাণ কাজ শেষ করতে চান, তাদের জন্য এটি এখন প্রথম পছন্দ। এতে বালি, চুন, সিমেন্ট এবং পানি ব্যবহার করা হয়। বিশেষ প্রযুক্তিতে বাতাস বা বুদবুদ মিশিয়ে এগুলোকে হালকা এবং টেকসই করা হয়। মিশরের আবহাওয়া এবং নির্মাণ কৌশলের সাথে এই ব্লকগুলো খুব ভালো খাপ খায় এবং এটি খুব গরমে ঘরের ভেতরটাও প্রাকৃতিকভাবে ঠান্ডা রাখতে সাহায্য করে। এগুলোর ওজনে বেশ হালকা, এর ফলে দালানের কাঠামোর ওপর চাপ কমে যায়, যা ভূমিকম্প প্রবণ এলাকায় নিরাপত্তা বাড়ায়। ব্যস্ত শহরের কোলাহল থেকে রক্ষা পেতে এই ব্লক দারুণ কাজ করে। এটি শব্দ শোষণ করতে পারে। এই ব্লকগুলো আকারে সাধারণ ইটের চেয়ে অনেক বড় হয়।